আমাদের আজকের আয়োজন রসায়নের যে পাঁচটি অধ্যায় পড়লে তুমি হান্ড্রেড পারসেন্ট কমন পাবে সে অধ্যায়গুলো সম্পর্কে জানা। আমাদের রসায়ন বইয়ে যে বারোটি অধ্যায় রয়েছে, এই বারোটি অধ্যায়ের মধ্যে তুমি কোন পাঁচটি অধ্যায় পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে সে অধ্যায়গুলো সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমে আমরা রসায়ন বইয়ের সবগুলো অধ্যায়ের সাথে পরিচিত হব। আমাদের রসায়ন বইয়ে মোট অধ্যায় আছে বারোটি। তার মধ্যে প্রথম অধ্যায় হলো রসায়নের ধারণা, দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক গণনা, অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি, নবম অধ্যায় অ্যাসিড ক্ষারক ও সমতা, দশম অধ্যায় খনিজ সম্পদ ধাতু অধাতু, একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, দ্বাদশ অধ্যায় আমাদের জীবনে রসায়ন। এখন আমরা দেখব এই বারোটি অধ্যায়ের মধ্যে কোন পাঁচটি অধ্যায় পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, সে অধ্যায়গুলো সম্পর্কে এখন আমরা দেখব। এই গুরুত্বপূর্ণ যে পাঁচটি অধ্যায় সে অধ্যায়গুলো দেখে নিই। চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, ষষ্ঠ অধ্যায় রাসায়নিক গণনা, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, একাদশ অধ্যায় খনিজ সম্পদ। আর তোমরা যারা এই পাঁচটি অধ্যায় পড়ে পরীক্ষার হলে যাবে দেখবে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো। আর তোমরা যারা আরেকটু ভালো প্রিপারেশন নিতে চাও তারা তৃতীয় অধ্যায় এবং অষ্টম অধ্যায় পড়ে রাখবে। তৃতীয় অধ্যায় আছে পদার্থের গঠন, অষ্টম অধ্যায় রসায়ন শক্তি। তোমরা চার, পাঁচ, ছয়, সাত, এগারো এর সাথে তৃতীয় অধ্যায় আর অষ্টম অধ্যায় পড়ে রাখবে, যাতে তোমরা ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারো। আচ্ছা বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করতে ভুলবে না।